বিগত বেশ কিছুদিন ধরে raiganj শহরে বেড়ে চলেছে চুরি ছিনতাইয়ের ঘটনা। চোখের অলক্ষ্যে দোকান থেকে জিনিস উধাও, এছাড়াও ডাকাতির মতো ঘটনাও অনেক সময় ঘটে গিয়েছে। এই ধরনের ঘটনা রুখতে এবারে বিশেষ উদ্যোগ গ্রহণ করল raiganj পুলিশ জেলার পুলিশ। এই বিষয় নিয়ে বণিক সভার প্রতিনিধিদের সাথে পুলিশের এক দফা বৈঠকও হয়। তারপরই বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান, বিশেষ করে সোনার দোকান, পেট্রোল পাম্প, সমবায় ব্যাংক, এই সমস্ত প্রতিষ্ঠানে নিরাপত্তা আরো জোরদার করার জন্য চালু করা হলো বিশেষ সিকিউরিটি ডিভাইস, যাকে বলা হচ্ছে ইমার্জেন্সি কেপ্ট অ্যালার্ট সিস্টেম। এই ডিভাইসটি যে দোকানে লাগানো হবে তার সাথে সরাসরি থানার সংযোগ থাকবে। অর্থাৎ এই ডিভাইসের মাধ্যমে অঘটন ঘটার সময় তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছতে পারবে পুলিশ। পুলিশের কাছে সরাসরি এ ধরনের অপ্রীতিকর ঘটনার তথ্য দ্রুততার সাথে পৌঁছে দেবে অত্যাধুনিক ডিভাইসটি। কি কি বৈশিষ্ট্য রয়েছে এই ডিভাইসটির? এই ডিভাইসের সাথে একটি সিম কার্ড যুক্ত থাকবে। প্রতিষ্ঠানের কর্ণধারের ফোনের সাথে এই ডিভাইসের সংযোগ থাকবে। এই অত্যাধুনিক সিস্টেম অনুযায়ী থাকবে একটি ফুট প্যাডেল ও হ্যান্ড রিমোট। ঘটনা ঘটার সময় রিমোট প্রেস করলে তৎক্ষণাৎ পুলিশের কাছে তথ্য পৌঁছে যাবে। প্রতিষ্ঠান বন্ধ হবার পর কেউ চুরির উদ্দেশ্যে শাটার খোলার চেষ্টা করলে বা ভল্টে হাত দিলে তৎক্ষণাৎ সেন্সারের মাধ্যমে ডিভাইসটি সক্রিয় হয়ে উঠবে। এই ডিভাইসের মাধ্যমে সরাসরি ভয়েস মেসেজ পাঠানোর সুবিধে রয়েছে। ন্যূনতম মূল্যে এই ডিভাইসটি ক্রয় করতে পারবেন ব্যবসায়ীরা। এই ডিভাইসের কোম্পানির পক্ষ থেকে সুদীপ্ত রায় জানিয়েছেন, থানা কিংবা ব্যবসায়ী সংগঠনের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করে ব্যবসায়ীরা এই ডিভাইসটি ক্রয় করতে পারেন। এই ডিভাইসটি ইনস্টল করলে প্রতিষ্ঠানের নিরাপত্তা একশো শতাংশ সুনিশ্চিত থাকবে। ইতিমধ্যেই নয়টি জায়গায় এই ডিভাইসটি ইনস্টল করা হয়েছে।
হচ্ছে আপনার এমার্জেন্সি থেফট অ্যালার্ট সিস্টেম। মানে ধরুন আহ, কোনো জায়গাতে বিষয়টা হচ্ছে আপনার কিছুই না, জুয়েলারি শপ এবং বিভিন্ন সমবায় ব্যাংক এটা ইউজ করতে পারে কীরকমভাবে আহ, চুরি আটকানোর জন্য বা ডাকাতি আটকানোর জন্য। ডিভাইসটা ইনস্টল থাকবে দোকানের মধ্যেই, ওইখান থেকে কোনো সমস্যা যখনই হবে, মানে ধরুন কোনো চুরি হচ্ছে বা ডাকাতি হচ্ছে, সেই সময়ে ইনস্ট্যান্ট ওখানে একটা ফুট প্যাডেল থাকবে এবং একটা হ্যান্ড রিমোট থাকবে। সেই রিমোটটা যখনই প্রেস করবে তো বেসিক্যালি ওটা থানার সাথে একটা ডাইরেক্ট লিঙ্ক আপ থাকবে একটা ডিভাইসের মাধ্যমে, তাতে করে থানা জানতে পারবে ইনস্ট্যান্ট এবং সেই হিসাবে থানা অ্যাকশন নিতে পারবে দেন অ্যান্ড দেয়ার। এখন আপাতত নখানা লাগানো হয়েছে।
আর যারা
এটা মেনলি হবে দোকানের, আহ, ধরুন এখন আজকে চুরি ডাকাতি যেভাবে বেড়েছে, দিনের বেলাও যেটা যেভাবে এটা ইউজ হবে, এমনকি রাত্রেবেলাও আমরা এটাকে এই ডিভাইসটা দিয়ে ইউজ করতে পারবো। অনেকগুলো সেন্সার্স লাগানো আছে ডিভাইসের সাথে। যখনই ওইখানে কোনো আহ, ধরুন একটা টাইমের পরে যখনই কেউ শাটার খুলবে বা ধরুন ভল্টে কিছু ইয়ে হলো বা মোবাইলের দোকানে ঢুকলো বা ব্যাংকে ঢুকলো, সেই মুহূর্তে সেই ডিভাইসটা রেকগনাইজ করে থানাকে অ্যালার্ট দিবে, অ্যালার্ম অ্যালার্ম করবে থানাকে, থানা সেই মুহূর্তে গিয়ে ওখানে একটা ব্যবস্থা নিতে পারবে।
অন্যদিকে এই বিষয়ে আমরা কথা বলেছিলাম raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ীর সাথে। তিনি বলেন, এই ধরনের ডিভাইস ইনস্টল করার ব্যাপারে পুলিশের তৎপরতার জন্য তিনি ধন্যবাদ জানাচ্ছেন। বিভিন্ন সময় সোনার দোকান, ব্যাংক, পেট্রোল পাম্প কিংবা অন্যান্য কোনো প্রতিষ্ঠিত বিপণন কেন্দ্রে বিগত দিনে চুরি ডাকাতির ঘটনা ঘটেছে, যার জেরে ক্ষতির মুখে পড়তে হয়েছে ব্যবসায়ীদের। সেসব ঘটনা রুখতে এই ধরনের সিকিউরিটি সিস্টেম তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমি প্রথমেই raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পুলিশ যে নিরাপত্তার ব্যাপারে ব্যবসায়ীদের এবং বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠান, ব্যাংক সহ পেট্রোল পাম্প এবং সমাজের বিত্তশালী ব্যক্তিদের এবং সাধারণ মানুষের নিরাপত্তার ব্যাপারে সক্রিয় ভূমিকা গ্রহণ করেছে, আমি ধন্যবাদ জানাই। কারণ ক্রমাগত ব্যাংক, সোনার দোকান, পেট্রোল পাম্প সহ প্রতিষ্ঠিত ব্যবসায়ী প্রতিষ্ঠান এই ডাকাত ডাকাতি পড়ে এবং ডাকাতি হয়। তারপরেও আমরা দেখছি যে স্ন্যাচিংটাও বেড়ে যাচ্ছে এবং বিভিন্ন প্রতিষ্ঠিত পরিবারেরও আমরা দেখি যে ডাকাতি হয়। তা আমি দেখলাম যে raiganj জেলা পুলিশ এবং raiganj থানার আধিকারিকদের তৎপরতায় এবং বিভিন্ন ব্যবসায়ী সংগঠনকে নিয়ে বা বিভিন্ন গ্রুপের ব্যবসায়ীদের নিয়ে ক্রমাগত আলোচনার পরে একটা সিদ্ধান্ত ওরা যারা নিয়েছে যে ব্যবসায়ীদের নিরাপত্তা সংক্রান্ত বিষয়, যদি এই ধরনের পুনরায় ডাকাতির ঘটনা ঘটে, পুলিশ দ্রুত সেই জায়গায় পৌঁছে গিয়ে সেই দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করতে পারবে, যেটা আমাদের দীর্ঘদিনের দাবি ছিল, দুষ্কৃতীদের দ্রুত গ্রেপ্তার করে কঠোর শাস্তি, সেই ধরনের একটা পদ্ধতি প্রশাসনের পক্ষ থেকে যেটা এখন গ্রহণ করেছে এবং আমার ব্যবসায়ী প্রতিষ্ঠান সেই বিষয়গুলোতে সহযোগিতা করেছে, তাতে আমি ধন্যবাদ জানাই পুলিশ প্রশাসন এবং যে সকল আমার ব্যবসায়ী প্রতিষ্ঠান এই সিস্টেমটাকে অ্যাপ্লাই করেছে তাদেরকে।
Rctv Sangbad, raiganj.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।